Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয় বি ইতিহাস অনার্সে 6 সেমিস্টারে পড়ছো, তোমাদের যে cc13 পেপারটি রয়েছে আধুনিক ভারতের ইতিহাস, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন 1919 থেকে 39, অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধ থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পর্যন্ত ভারতের কৃষক আন্দোলনগুলির বৈশিষ্ট্য কী ছিল, এই প্রশ্নটি নিয়ে বিশদে আলোচনা করব এবং আলোচনা শেষের উত্তরটি তোমাদের সামনে আমি তুলে ধরব। তোমাদের এই পেপারের সিলেবাস, সাজেশন এবং সম্প্রতি যে লাস্ট মিনিট সাজেশন, সেই সাজেশন এবং সাজেশনের একাধিক প্রশ্নের উত্তর আমি আমার চ্যানেলে আপলোড করেছি। এছাড়া তোমাদের অন্যান্য পেপারগুলিরও একই অনুরূপভাবে বিভিন্ন প্রশ্নের উত্তর কিন্তু আমার চ্যানেলে আমি আপলোড করেছি তোমাদেরই জন্য। তার লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা ভিডিওগুলো দেখে নিও। এছাড়া তোমাদের সাজেশনের আর অন্যান্য বাকি প্রশ্নগুলির ভিডিও ক্লাস আমি খুব দ্রুত তোমাদের সামনে নিয়ে আসবো। তাই আমার চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। তো চলো শুরু করা যাক। আমরা একটু বোর্ডে দেখে নিই আমাদের মূল আলোচনার বিষয়টি কি রয়েছে। CUBA history honours 6th sem cc13। এখানে প্রশ্ন হচ্ছে 1919 থেকে 39, অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধ থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ। প্রশ্নটা দুভাবেই আসতে পারে, 1919 থেকে 39 উল্লেখ করতে পারে, আবার প্রথম বিশ্বযুদ্ধ থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ বলতে পারে। এর মধ্যে ভারতের কৃষক আন্দোলনের বৈশিষ্ট্য, অর্থাৎ ভারতে এই যে প্রায় 20 মানে এর মধ্যে 20 বছর, এই 20 বছরের যে ইতিহাস কৃষক আন্দোলনের, সেই 20 বছরের কৃষক আন্দোলনের সামগ্রিক একটা বর্ণনা এবং তাদের যে চরিত্র, আন্দোলনগুলির বৈশিষ্ট্য, চরিত্রটা কেমন ছিল সেটা নিয়ে আলোচনা করতে হবে। এটা কিন্তু 10 নম্বরের একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। ইতিমধ্যে তোমরা জেনে গেছো যে কৃষক আন্দোলন এবং শ্রমিক আন্দোলন এই দুটি প্রশ্নের মধ্যে একটি কিন্তু পরীক্ষায় আসবে। দেখো, কৃষকদের অবস্থা বরাবরই ভারতবর্ষে খারাপ ছিল। ব্রিটিশ ঔপনিবেশিক শাসনে তারা বারবার বিদ্রোহ করেছে, তার কারণ তারা অত্যাচারের শিকার হয়েছিল। একদিকে যেমন ইংরেজদের দ্বারা তারা অত্যাচারিত হয়েছে, পাশাপাশি তারা কিন্তু বিভিন্ন জোতদার, জমিদার, মহাজনদের যে শোষণ, অত্যাচার বা অতিরিক্ত খাজনার কারণে, বিভিন্ন রকম বেআইনি করের কারণে তারা কিন্তু শোষিত হয়েছে, নিপীড়িত হয়েছে এবং তারা বারে বারে বিদ্রোহ করেছে। ঊনবিংশ শতকে সব থেকে বেশি খারাপ অবস্থা ছিল কৃষকদের, কিন্তু বিংশ শতকে গিয়েও কিন্তু এই অবস্থার খুব একটা পরিবর্তন ঘটেনি। ঊনবিংশ শতকে 1857-র সিপাহী বিদ্রোহের পরবর্তীকালেও আমরা দেখছি যে কৃষকরা সংঘবদ্ধ হচ্ছে এবং তারা আন্দোলন শুরু করছে। ভারতবর্ষের ইতিহাসে 1857-র পরবর্তী সময়ে কৃষকরা সংঘবদ্ধ আন্দোলন শুরু করে। যেমন এখানে নীল বিদ্রোহের কথা বলা যায়। নীলকরেরা তারা তাদের যে অত্যাচার, তাদের শোষণের ফলে বাংলাদেশে এই নীলকরদের বিরুদ্ধে প্রথম কিন্তু গণ আন্দোলন মাথাচাড়া দিয়ে ওঠে এবং বাংলাদেশের অনেকগুলি জেলাতে এই নীল বিদ্রোহ ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে এবং একটা গণমুখী আন্দোলন গড়ে তোলে এই কৃষকরা নীল বিদ্রোহের ভিতর দিয়ে। তো এইভাবে পরবর্তীকালেও আমরা দেখব যে এই 1919 থেকে 39 এই টাইম পিরিয়ডের মধ্যে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কৃষকেরা খাজনা বন্ধের দাবিতে এবং মহাজনী বা জমিদারদের শোষণের বিরুদ্ধে তারা কিন্তু বারে বারে প্রতিবাদ করেছে। এবং পাশাপাশি যে জাতীয় কংগ্রেস কখনো এই কৃষক আন্দোলনকে সাপোর্ট করেছে, সমর্থন করেছে, আবার কখনো কখনো কিন্তু সমর্থন করেনি। যখন এই কৃষক আন্দোলনগুলি জঙ্গি বা সংগ্রামমুখী বা উগ্র রূপ ধারণ করেছে, তখনই কিন্তু জাতীয় কংগ্রেস তাদের যে সমর্থন, সেই সমর্থন তারা তুলে নিয়েছে। অর্থাৎ জাতীয় কংগ্রেস অনেকটা নিজেদের সুবিধার মতো করে এই কৃষকদেরকে কিন্তু ব্যবহার করেছে। এখানে প্রথমে উল্লেখ করা যায় মহাত্মা গান্ধীর কথা। মহাত্মা গান্ধী যখন ভারতবর্ষে আসেন 1914, তারপরে তিনি ভারতের রাজনীতিতে তার উত্থান ঘটে এবং ভারতবর্ষে প্রথম 1917 নাগাদ তিনি বিহারের চম্পারণে তিনি খাজনা বন্ধের দাবিতে বা অতিরিক্ত খাজনার বিরুদ্ধে কৃষকরা যে আন্দোলন করেছিল সেই আন্দোলনকে সমর্থন করেন। তিনি সেখানে আসেন এবং তার যে সত্যাগ্রহ আন্দোলন, সেই সত্যাগ্রহ আন্দোলনকে প্রথমে তিনি প্রয়োগ করেন এই বিহারের চম্পারণে এবং শেষ পর্যন্ত দেখা যায় তিনি এই আন্দোলনটা অনেকটা সফল হয়, কারণ এই চম্পারণের চাষি বা কৃষকদের যে দাবি ছিল খাজনা কমাতে হবে, সেই দাবি কিন্তু ব্রিটিশ সরকার অনেকটা মেনে নেয়। অর্থাৎ এই দাবি বা এই আন্দোলন কিন্তু সফল হয়। পরবর্তীতে আমরা দেখছি যে আহমেদাবাদের খেদাতে আবার 1919 নাগাদ আন্দোলন শুরু হয়, কৃষকের আন্দোলন শুরু করে এবং সেখানেও গিয়েও এই গান্ধী আন্দোলনকে সাপোর্ট করেন এবং তাদের হয়ে আন্দোলনটা পরিচালনা করেন, সত্যাগ্রহ আন্দোলন। কিন্তু তিনি অনেক দেরিতে গিয়ে আন্দোলনটা পরিচালনা করেছিলেন। এই জন্য ডক্টর সুমিত সরকার তার মডার্ন ইন্ডিয়া গ্রন্থে বলছেন যে খেদার যে কৃষক আন্দোলন সেটা ব্যর্থ হয়, তার কারণ গান্ধী এখানে অনেক দেরিতে এসে আন্দোলনটাকে পরিচালনা করেছিলেন। তো যাই হোক, এইভাবে তিনি পথ দেখান, কিন্তু এইভাবে ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আন্দোলন পরিচালিত হচ্ছে। এখানে মোহন পান্ডের কথা বলতে পারি আমরা। মোহন পান্ডে ছিলেন একজন কৃষক নেতা, তার নেতৃত্বে কিন্তু খাজনা বন্ধের আন্দোলন শুরু হচ্ছে এই খেদাতে এবং পরবর্তী সময়ে গান্ধী গিয়ে সেখানে অংশগ্রহণ করছেন, কিন্তু শেষ পর্যন্ত আন্দোলনটি ব্যর্থ হচ্ছে, কারণ দেরিতে তিনি আন্দোলনটা পরিচালনা করেছিলেন। তো এই পর্যন্ত একটা পর্ব। এর পরের পর্বে আমরা দেখতে পাচ্ছি যে প্রথম বিশ্বযুদ্ধ 1914-তে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হচ্ছে এবং 1917 বা 19-এ গিয়ে প্রথম বিশ্বযুদ্ধ শেষ হচ্ছে। প্রথম বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর বা প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীনই আমরা দেখতে পাচ্ছি যে দ্রব্য মূল্য অত্যাধিক পরিমাণে বৃদ্ধি পাচ্ছে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধি পাচ্ছে, খাদ্যশস্যের দাম বৃদ্ধি পাচ্ছে, জমিতে যে খাজনা দিতে হতো কৃষকদের সেটাও অনেকটা বেড়ে যাচ্ছে। কৃষকদের উপরে যুদ্ধের জন্য চাঁদা তাদের কাছ থেকে তোলা হচ্ছে। এই সব কারণে কৃষকদের জীবন দুর্বিষহ হয়ে ওঠে, তারা বিদ্রোহের পথে এগোয়, তারা আন্দোলনের পথে এগোয়। এবং এই সময় আমরা দেখছি 1920 খ্রিস্টাব্দ নাগাদ প্রতাপগড়, এলাহাবাদের প্রতাপগড়ে আন্দোলন হচ্ছে। 1919 নাগাদ দ্বারভাঙাতেও কিন্তু কৃষক আন্দোলন সংগঠিত হচ্ছেন স্বামী বিদ্যানন্দের নেতৃত্বে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি 1921 থেকে 22 এই টাইমটায় অন্ধ্রপ্রদেশের মালাবার, যুক্ত প্রদেশ, এইসব জায়গার কৃষকেরা তাদের আন্দোলন পরিচালনা করছে, আন্দোলনকে সংগ্রামমুখী করে তুলছে, অনেকটা জঙ্গিবাদী আন্দোলনের রূপ ধারণ করছে এই মালাবার অঞ্চলে। যেমন ভেঙ্কটাপ্পাইয়ার কথা বলা যায়, মালাবারের ভেঙ্কটাপ্পাইয়া একজন নেতা ছিলেন, কৃষক নেতা। তিনি গুন্টুর অঞ্চলে কৃষকদেরকে সংঘবদ্ধ করেন এবং তিনি জমিদার জোতদারদের বিরুদ্ধে এই মালাবার অঞ্চলে মোপলা কৃষকদেরকে নিয়ে তিনি একটা আন্দোলন গড়ে তোলেন, জঙ্গিবাদী আন্দোলন। এর ফলে ভারতবর্ষে দেখা দেয় মোপলা কৃষক বিদ্রোহ, যে বিদ্রোহ কিন্তু ব্যাপক গণমুখী চরিত্র ধারণ করেছিল। এবং এই আন্দোলনের প্রধান লক্ষ্য ছিল যে প্রজাস্বত্ব যে আইন, সেই আইন পাশ করতে হবে, খাজনা যে বৃদ্ধি করা হয়েছিল সেই খাজনা বৃদ্ধিকে কমাতে হবে এবং জমিদারি যে শোষণ, সেই শোষণকে বন্ধ করতে হবে। জাতীয় কংগ্রেস কিন্তু এই মালাবারের কৃষক আন্দোলনকে সমর্থন করেছিল এবং কোঝিকোড় বলে যে জায়গাটি আছে সেখানে একটি প্রজাস্বত্ব আইনও পাশ করা হয়। এবং দেখা যাচ্ছে যে এই মালাবার কৃষক আন্দোলনকে পরিচালনা করার জন্য একাধিক কিন্তু কৃষকদের সংগঠন গড়ে উঠছে। ভারতবর্ষে প্রথম এইভাবে কিন্তু বিভিন্ন সংগঠন গড়ে উঠছে। এবং মহাত্মা গান্ধী, মৌলানা শওকত আলী, মৌলানা আজাদ মানে মৌলানা আবুল কালাম আজাদ, তারা কিন্তু এই মালাবারের কৃষক বিদ্রোহকে ইন্ধন দিচ্ছে। তো যাই হোক, এই আন্দোলনটা একটা সময় ব্যর্থ হয়, কারণ 1921 নাগাদ এই আন্দোলনের যারা নেতা ছিলেন, যেমন ইয়াকুব হোসেন, গোপাল মেনন, কে মাধব নারায়ণ, এরা কিন্তু গ্রেপ্তার হচ্ছেন এবং পাশাপাশি ব্রিটিশ সরকার দমনমূলক নীতি নিচ্ছেন, দমন পীড়নের ভিতর দিয়ে এই মালাবারের কৃষক বিদ্রোহকে স্তব্ধ করে দিচ্ছেন এবং তাকে বন্ধ করে দিচ্ছেন। তো একটা সময় মালাবারের কৃষক বিদ্রোহ কিন্তু ভারতবর্ষের কৃষক আন্দোলনের ইতিহাসে একটা বড় উল্লেখযোগ্য কৃষক আন্দোলন, যে আন্দোলন গান্ধী সহ মৌলানা আবুল কালাম আজাদ সহ কংগ্রেসি নেতারা সমর্থন করেছিলেন, অনেক নেতা এখানে ছিলেন। তবুও এই আন্দোলন ব্যর্থ হয়, কারণ নেতাদের গ্রেপ্তার করে নেওয়া হয় এবং কৃষকদের উপরে দমন পীড়ন করা হয়, যার মধ্য দিয়ে এই আন্দোলনটি কিন্তু ব্যর্থ হয়। তাই ভারতবর্ষের কৃষক আন্দোলনের ইতিহাস লিখতে গেলে অবশ্যই মালাবারের কৃষক আন্দোলনকে উল্লেখ করতে হবে। এর পরের যেটা পাঠ আমরা দেখব সেটা হচ্ছে 1921 খ্রিস্টাব্দ। 1921, আমরা 1919 থেকে শুরু করেছিলাম, যদিও অনেক আগে থেকে আমি বলছি, 1914 থেকে গান্ধী আসার পর 1917-র বিহারের চম্পারণ থেকে আমি শুরু করেছিলাম। এখন এলাম 1921 সালে। 1921 সালে যুক্ত প্রদেশে কিন্তু ব্যাপকভাবে কৃষক আন্দোলন মাথাচাড়া দিয়ে ওঠে। জমিদারি অত্যাচার শোষণের বিরুদ্ধে খাজনা বন্ধের দাবিতে যুক্ত প্রদেশে আন্দোলন গড়ে ওঠে এবং এই আন্দোলনের প্রেরণা এসেছিল হোমরুল আন্দোলন, খিলাফত আন্দোলন এবং অসহযোগ আন্দোলন থেকে। 1927-এর কথা বলছি, অর্থাৎ এর আগে কিন্তু হোমরুল আন্দোলন, খিলাফত এবং অসহযোগ আন্দোলনের মতো বড় বড় আন্দোলন হয়ে গেছে, যে আন্দোলনগুলিতে কৃষকরা কিন্তু সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিল এবং এর ভিতর দিয়ে কৃষকরা বুঝতে পেরেছিল তারাও সংগ্রাম করতে পারে, তারাও কিন্তু খাজনা বন্ধের বিরুদ্ধে বা খাজনার বৃদ্ধির বিরুদ্ধে বা খাজনা বন্ধের দাবির কে সামনে রেখে তারাও আন্দোলন করতে পারে পৃথকভাবে। তাহলে এই আন্দোলনগুলিতে তারা অংশগ্রহণ করে তারা অনুপ্রাণিত হচ্ছেন এবং পরবর্তীতে তারা কিন্তু স্বতন্ত্রভাবে কৃষক আন্দোলনকে সংগঠিত করছেন। এবং আমরা এখানে দেখছি যে এই যুক্ত প্রদেশের যে কৃষক বিদ্রোহ সেটা অনেকটা হিংসাত্মক রূপ ধারণ করছে। এই হিংসাত্মক রূপ ধারণ করার ফলে জাতীয় যে আন্দোলন বা জাতীয়তাবাদী যে আন্দোলন, সেই আন্দোলন থেকে বিচ্ছেদ ঘটছে এই কৃষক আন্দোলনগুলির। কারণ জাতীয় কংগ্রেসের পরিচালিত যে জাতীয় সংগ্রাম, সেই সংগ্রাম চলছিল গান্ধীর নেতৃত্বে অহিংস পথে, সত্যাগ্রহ পথে, যেখানে হিংসার কোনো জায়গা নেই। কিন্তু কৃষকরা কিছু কিছু জায়গায় আন্দোলন পরিচালনা করছিল হিংসাত্মকভাবে, যেমন যুক্তপ্রদেশে 1921-এর কৃষক আন্দোলনের কথা বলা যায়। এই আন্দোলন পরবর্তীতে যখন হিংসাত্মক রূপ ধারণ করে তখন জাতীয় কংগ্রেসের সাথে অর্থাৎ জাতীয়তাবাদী আন্দোলনের সাথে এর একটা বিচ্ছেদ কিন্তু ঘটছে। এবং আমরা এটাও দেখছি যে 1921-এর পরে 1926 সালে আবারও কিন্তু মানে কৃষক আন্দোলন মাথাচাড়া দিয়ে উঠছে কোথায়? বাংলাদেশে, যুক্ত প্রদেশে আবার গড়ে উঠছে, বোম্বাইয়ে, বিহারে, এই সব জায়গায়, এমনকি পাঞ্জাব, মাদ্রাজেও কিন্তু ব্যাপকভাবে কৃষক বিদ্রোহ গড়ে উঠছে। এবং এই সময় বিভিন্ন কৃষকদের বিভিন্ন দল গড়ে উঠছে, মানে কৃষক শ্রমিক দল এই সময় গড়ে উঠছে। 1929 সালের কথা বলতে পারি। 1929 সালে সর্বভারতীয় যে কিষাণ সভা, অল ইন্ডিয়া নিখিল ভারত যে কিষাণ সভা, মানে কৃষকদের সর্বভারতীয় যে সংগঠন নিখিল ভারত কিষাণ সভা, সেটি কিন্তু প্রতিষ্ঠিত হচ্ছে। এবং এই সময় বামপন্থী, সমাজতন্ত্রী, সাম্যবাদী, জাতীয়তাবাদী এই সব নেতাদের মধ্যে একটা ঐক্য প্রতিষ্ঠিত হচ্ছে, যার ফলে কৃষক আন্দোলন কিন্তু এই সময় মাথা ঝাড়া দিয়ে উঠছে ব্যাপকভাবে বিভিন্ন প্রদেশে, বাংলা, যুক্তপ্রদেশ, মাদ্রাজ, বোম্বাই, বিহার এবং পাঞ্জাবে। হ্যাঁ, এই সময় এই আন্দোলনগুলো কিন্তু মাথা ঝাড়া দিয়ে উঠছে। এর পরের অংশে আমরা দেখতে পারি যে 1928 সালের কথা বলতে পারি। 1926 সালের গল্প বললাম, এরপরে প্রায় 1-2 বছর বাদেই 1928 সালে গুজরাটের বারদৌলিতে একটা ব্যাপকভাবে কিন্তু কৃষক আন্দোলন মাথাচাড়া দিয়ে উঠছে, যে আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। এবং তিনি এই আন্দোলন যখন পরিচালনা করেন তখন অনেক নারী বা অনেক নারী সংগ্রামী মহিলারাও কিন্তু এই আন্দোলনে স্বতঃস্ফূর্তভাবে এসে যোগ দেন। তা এই আন্দোলন পরিচালনা করেন বল্লভভাই প্যাটেল অনেকটা গান্ধী পদ্ধতিতে, অর্থাৎ অহিংস সত্যাগ্রহ পদ্ধতিতে। এর ফলে সরকারের সাথে শেষ পর্যন্ত একটা মীমাংসা হয়, একটা বোঝাপড়ার মধ্যে দিয়ে আন্দোলন কিন্তু সমাপ্তি ঘটে। এই সময় জাতীয় কংগ্রেস মানে 1929 সাল কিন্তু জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন সর্দার জওহরলাল নেহরু। জওহরলাল নেহরুর সভাপতিত্বে জাতীয় কংগ্রেস এই সময় কৃষকদের হয়ে অনেকগুলো দাবি উত্থাপন করছে কংগ্রেসের তরফ থেকে, যেমন খাজনা হ্রাস করতে হবে, খাজনা বন্ধ করতে হবে, অতিরিক্ত খাজনা বন্ধ করতে হবে, প্রজাস্বত্ব আইন পাশ করতে হবে, জমি থেকে কৃষকদের উচ্ছেদ করা যাবে না। এছাড়া বলা হচ্ছে যে বিভিন্ন প্রজাস্বত্ব যে আইন, সেই আইনগুলোকে প্রবর্তন করতে হবে, যে কৃষি ঋণ আছে সেই ঋণ আদায় করা বন্ধ করতে হবে। এরকম একাধিক দাবি কংগ্রেসের তরফ থেকে পণ্ডিত জওহরলাল নেহরুর সভাপতিত্বে এই সব দাবি কিন্তু কংগ্রেসের তরফ থেকে উত্থাপন করা হচ্ছে। এবং এই সময় আমরা দেখতে পাচ্ছি যে এলাহাবাদে এই 1929 সাল নাগাদ এলাহাবাদে কিন্তু খাজনা বন্ধের আন্দোলন হচ্ছে। পূর্ববঙ্গের কিশোরগঞ্জেও কিন্তু এই কৃষকরা আন্দোলন পরিচালনা করছেন খাজনা বন্ধের বিরুদ্ধে, মানে খাজনা বন্ধের দাবিতে উচ্চ হারে খাজনার বিরুদ্ধে। এবং পূর্ববঙ্গের এই কিশোরগঞ্জের কৃষক আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন মৌলানা ভাসানী। মৌলানা ভাসানীর নেতৃত্বে এই সময় এই আন্দোলনটা ব্যাপক আকার ধারণ করছে। এবং এই মৌলানা ভাসানী আসামের শ্রীহট্টেও কিন্তু কৃষক বিদ্রোহ পরিচালনা করছেন। এরপরে আমরা দেখছি যে পাঞ্জাবেও কিন্তু এই সময় 1929 নাগাদ পাঞ্জাবেও ব্যাপকভাবে কৃষক বিদ্রোহ মাথা চাড়া দিয়ে উঠছে। এবং পাঞ্জাবে যে কংগ্রেস দল ছিল এবং আকালি দল, দুটো দল আছে কংগ্রেস, একটা কংগ্রেস পাঞ্জাবে, একটা কংগ্রেস দল, একটা আকালি দল, এই দুই দলের মধ্যে ঐক্য প্রতিষ্ঠিত হচ্ছে। এবং এই ঐক্য প্রতিষ্ঠার ফলে জাতীয় আন্দোলনে বা পাঞ্জাব প্রদেশে কৃষকরা ব্যাপকভাবে মানে তারা আন্দোলনমুখী হয়ে উঠছে, সংগ্রামমুখী হয়ে উঠছে। কারণ যে রাজনৈতিক দল ছিল পাঞ্জাবে, কংগ্রেস এবং আকালি দল, তারা এই কৃষক আন্দোলনগুলিকে কিন্তু সমর্থন করছে। এবং এই সময় আমরা এটাও দেখছি যে মহারাষ্ট্র, বিহার এই সব জায়গায় বন সত্যাগ্রহ, অর্থাৎ বনকে রক্ষা করার জন্য যে আদিবাসী সম্প্রদায়, বনের উপর নির্ভরশীল যে মানুষ, যারা বন বা বনের পার্শ্ববর্তী অঞ্চলে যারা বাস করে, বনের উপরে নির্ভরশীল জীবিকার তাগিদে তারা ব্রিটিশদের বন নীতির বিরুদ্ধে তারা বনকে সংরক্ষণ করার জন্য বন সত্যাগ্রহ আন্দোলন এই সময় পরিচালনা করছেন। এই সময় কংগ্রেসের তরফ থেকে জওহরলাল নেহরু এবং সুভাষচন্দ্র বসু তারা এই কৃষকদের আন্দোলনগুলোকে সমর্থন করছেন এবং কৃষক আন্দোলনের ভিতর দিয়ে তাদের যে রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা, সেই উচ্চাকাঙ্ক্ষাকে তারা জাহির করার চেষ্টা করছেন এবং তারা কৃষকদেরকে সংগঠিত করে জাতীয় আন্দোলনের মূল স্রোতে ফিরিয়ে আনার কিন্তু অনেকটা চেষ্টা করছেন।
পণ্ডিত জওহরলাল নেহরু এবং সুভাষচন্দ্র বসু। এই সময় আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে 1937 সালে, মানে অর্থাৎ 1935 সালের ভারত শাসন আইন অনুযায়ী 1937 সালে নির্বাচন হচ্ছে এবং যে নির্বাচনের ভিতর দিয়ে ভারতবর্ষের 6টি প্রদেশে কংগ্রেস মন্ত্রিসভা গঠন করছে এবং এই কংগ্রেস মন্ত্রিসভাগুলি একাধিক প্রস্তাব পাশ করছে কৃষকদের হয়ে, অতিরিক্ত খাজনা বন্ধ বা প্রজাস্বত্ব আইন পাশ, জমি থেকে কৃষকদের উচ্ছেদ বন্ধ করা বা বলা যায় যে কৃষি ঋণ মুকুব করা, এরকম একাধিক দাবি কংগ্রেসি এইসব মন্ত্রিসভাগুলি বিভিন্ন প্রদেশে উত্থাপন করছে এবং সেই সব ব্যাপারে তারা বিল আনছে, যদিও সেই সব বিল কিন্তু আইনে পাশ হয়নি। 1930 সাল নাগাদ আমরা দেখতে পাচ্ছি কংগ্রেস এবং আকালি দলের মধ্যে পাঞ্জাবে যে ঐক্য তৈরি হচ্ছে, এর মধ্যে দিয়ে দুজন ব্যক্তি আছেন, ভগবান সিং লাংওয়ালা এবং যোগীর সিং যোগের নেতৃত্বে পাতিয়ালায়, পাঞ্জাবের পাতিয়ালায় এই দুই নেতার নেতৃত্বে, ভগবান সিং লাংওয়ালা এবং যোগীর সিং যোগের নেতৃত্বে পাতিয়ালায় কৃষকেরা প্রজাস্বত্ব আইনের দাবিতে, অর্থাৎ কৃষকদের অধিকারের দাবিতে, জমির উপর কৃষকদের অধিকার আছে সেই দাবিতে তারা আন্দোলন করছে এবং এই আন্দোলন কিন্তু সফল হচ্ছে, মানে কৃষকরা জমির মালিকানা সত্ত্ব এখানে তারা লাভ করছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে 1939-এ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা হলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রভাবে এবং ভারতবর্ষের যে কংগ্রেস এবং অকংগ্রেস, কমিউনিস্ট এবং অকমিউনিস্ট নেতৃত্বের মধ্যে বিরোধের কারণে এবং পাশাপাশি দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে ভারতবর্ষে এই কৃষক আন্দোলনটা কিন্তু অনেকটা থেমে যাচ্ছে, অনেকটা স্তিমিত হয়ে পড়ছে। তাই বলা যায় যে 1917 সাল থেকে যদি আমরা 1939 সাল পর্যন্ত ভারতবর্ষের কৃষক আন্দোলনকে দেখি, তাহলে দেখবো যে অনেক ত্রুটি বিচ্যুতি আছে এই আন্দোলনের মধ্যে, অনেক ত্রুটি বিচ্যুতি। তবে এই আন্দোলন কিন্তু পরিচালিত হয়েছিল জাতীয়তাবাদকে কেন্দ্র করে, অর্থাৎ জাতীয়তাবাদ এই কৃষক বিদ্রোহগুলি বা কৃষক আন্দোলনগুলিতে অনুপ্রেরণা হিসেবে কাজ করেছিল। তার কারণ অসহযোগ আন্দোলন 1920 গান্ধীর নেতৃত্বে, 1930 আইন অমান্য আন্দোলন, 1942 ভারত ছাড়ো আন্দোলন, এইসব আন্দোলনগুলিতে কিন্তু কৃষকরা স্বতঃস্ফূর্তভাবে যোগদান করেছিল। একমাত্র আইন অমান্য আন্দোলনে কিছুটা কম ছিল, কিন্তু অসহযোগ আন্দোলনে কৃষকরা ব্যাপকভাবে অংশগ্রহণ করে, ভারত ছাড়ো আন্দোলনেও তাই। তাহলে এক্ষেত্রে এই আন্দোলনে অংশগ্রহণ কেন করেছিল কৃষকরা? জাতীয়তাবাদের তাড়নায়, অর্থাৎ তারাও কিন্তু বুঝতে পেরেছিল যে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের অবসান প্রয়োজন, ভারতকে স্বাধীন করা প্রয়োজন। ভারতের অন্যান্য সাধারণ মানুষের মতো তারাও চেয়েছিল ভারতকে স্বাধীন করতে হবে। ভারত স্বাধীন হলে এই জমিদারি প্রথা, এই জোতদার জমিদারি প্রথার অবসান ঘটবে এবং তাদের এই দুর্দশা লাঘব হবে। অর্থাৎ একদিকে ছিল তাদের ভিতরে জাতীয়তাবাদী তাড়না, অন্যদিকে ছিল তাদের সেই রুজি রুটি বা কৃষক সত্তার যে প্রেরণা। এই দুটির সম্মিলিত প্রেরণা বা সম্মিলিতভাবে তাদের মধ্যে একটা উৎসাহ তৈরি করে এই আন্দোলনের পথে পা বাড়ানোর জন্য। তাই 1919 থেকে 1939 পর্যন্ত ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলে এইসব কৃষক ছোট ছোট করে বিভিন্ন অঞ্চলে কৃষক বিদ্রোহ সংগঠিত হয়। বিশেষ করে মালাবার অঞ্চলের কৃষক বিদ্রোহের কথা বলা যায়, যুক্তপ্রদেশ, পাঞ্জাবের, গুজরাটের বারদৌলি সত্যাগ্রহ মানে কৃষক বিদ্রোহের কথা বলা যায়। এই সব কৃষক বিদ্রোহগুলো কিন্তু অনেক দিন ধরে চলে এবং এই সব কৃষক বিদ্রোহগুলি মানুষকে প্রভাবিত করে, সাধারণ মানুষকে প্রভাবিত করে, ব্রিটিশ সরকারকে প্রভাবিত করে, জাতীয় কংগ্রেসকে প্রভাবিত করে এবং এই আন্দোলনগুলির ভিতর দিয়ে কৃষকেরা নিজেদের পৃথক সত্তা হিসেবে তারা নিজেদেরকে জাহির করার চেষ্টা করে। এবং পাশাপাশি জাতীয় কংগ্রেসের সুভাষচন্দ্র বসু, জওহরলাল নেহরু এবং সর্বোপরি গান্ধীজিও কিন্তু এদেরকে অনুপ্রেরণা দিয়েছিলেন, এদেরকে উৎসাহ দিয়েছিলেন। এবং এই কারণে যে জাতীয়তাবাদী যেসব গণজাগরণ বা গণ আন্দোলন কংগ্রেসের তরফ থেকে পরিচালিত হয়, সেই সব আন্দোলনে কৃষকরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। তবে সঠিকভাবে তাদের নেতৃত্বের অভাব ছিল, কারণ এই আন্দোলনগুলি পরিচালনা করেছিল ভারতবর্ষে কৃষক শ্রমিক আন্দোলন পরিচালনা করেছিল কমিউনিস্টরা, অর্থাৎ বামপন্থী যে রাজনীতি, যেটা 1920 নাগাদ ভারতবর্ষে যার উত্থান, সেই 1920 নাগাদ বামপন্থী রাজনীতির উত্থানের পর কমিউনিস্ট সদস্যরাই কিন্তু এই কৃষক শ্রমিক মজদুর যারা, তাদের যে আন্দোলন, সেই আন্দোলনটা তারাই পরিচালনা করেছিল। অবশ্য এদের মধ্যে নানা রকম ত্রুটি বিচ্যুতি ছিল এই কমিউনিস্ট নেতাদের মধ্যে। কমিউনিস্ট অকমিউনিস্ট বিরোধ, কখনো ব্রিটিশ সরকার কমিউনিস্ট নেতাদের গ্রেপ্তার করেছে বা দলটাকে বেআইনি ঘোষণা করেছে। এইসবের ভিতর দিয়ে কিন্তু এই তাদের পরিচালনা করার সঠিক পথ দেখানোর মানুষ কিন্তু সেইভাবে পাওয়া যায়নি সময়ে সময়ে। তাই নানা ত্রুটি বিচ্যুতি আমরা এই কৃষক বিদ্রোহের ভিতরে আমরা দেখতে পাই। তবুও এটাই বলা যায় যে এই আন্দোলনের মূল চালিকা শক্তি ছিল কিন্তু জাতীয়তাবাদ। জাতীয়তাবাদ অর্থাৎ কৃষকরা যে একটা জাতি, তাদের একটা স্বাধীন সত্তা আছে, সেই সত্তাকে প্রতিষ্ঠা করার জন্য তারা বারে বারে আন্দোলনে কিন্তু সামিল হয়েছে। তাই এটা একটা 20 নম্বরের অ্যান্সার, অর্থাৎ 1000 ওয়ার্ড, এটা 10 নম্বরের অ্যান্সার, অর্থাৎ 500 ওয়ার্ডের এটা উত্তর লিখতে হবে। সেই উত্তরটি নিয়ে আমি এবার অন স্ক্রিনে আলোচনা করব। 1919 থেকে 39 সময়কাল পর্যন্ত ভারতে কৃষক আন্দোলনের বৈশিষ্ট্য আলোচনা করো, অথবা 1917 থেকে 39 সময়কালে ভারতে কৃষক আন্দোলন গড়ে উঠতে জাতীয়তাবাদ কতটা প্রভাব বিস্তার করেছিল। এটা 10 নম্বরের প্রশ্ন। উত্তরটি এইভাবে লিখবে। ঊনবিংশ শতকে কৃষকদের যেমন অবস্থা ছিল, বিংশ শতকেও তার কোনো পরিবর্তন হয়নি। 1857 সালে মহাবিদ্রোহের পর নীলকরদের অত্যাচার ও শোষণের বিরুদ্ধে বাংলার চাষিরা যখন বিদ্রোহ করে, তখন থেকেই ভারতে কৃষক আন্দোলন সুস্পষ্ট আকার ধারণ করে। বিংশ শতকের শুরুতে মহাযুদ্ধজনিত দ্রব্যমূল্য ও কর বৃদ্ধি কৃষকদের আন্দোলনের পথে যেতে বাধ্য করেছিল। ঊনবিংশ শতকের বিক্ষিপ্ত কৃষক আন্দোলন বিংশ শতকে এসে জাতীয় সংগ্রামের স্রোতের সঙ্গে যুক্ত হয়ে যায়। আর বিংশ শতকে ওই কৃষক আন্দোলনগুলিকে জাতীয়তাবাদ গভীরভাবে প্রভাবিত করেছিল। পরের প্যারা দেখো, এখানে প্যারা যেখানে যেখানে হবে আমি নাম্বার করে দিয়েছি, এটা সেকেন্ড প্যারা। বিংশ শতকের দ্বিতীয় দশক থেকে বলিষ্ঠ কৃষক আন্দোলন আত্মপ্রকাশ করেছিল। মহাত্মা গান্ধী কৃষক আন্দোলনের উপর বিশেষ গুরুত্ব দিয়েছিলেন। 1917 খ্রিস্টাব্দে তিনি বিহারের চম্পারণ জেলায় নীলকরদের বিরুদ্ধে কৃষকদের সত্যাগ্রহ পরিচালনা করে জয়যুক্ত হন। 1917 থেকে 18 খ্রিস্টাব্দে ফলন হ্রাস, যুদ্ধজনিত মূল্যবৃদ্ধি গুজরাটে খেদার ও পত্তনিদার কৃষকদের অসন্তোষকে আরও বৃদ্ধি করেছিল। খাজনা হ্রাসের আবেদন জানিয়ে ব্যর্থ হলে মোহনলাল পাণ্ডের নেতৃত্বে কৃষকরা সংঘবদ্ধ হয়। গান্ধী নেতৃত্বাধীন খেদার কৃষকদের সত্যাগ্রহ সরকারি দমননীতির ফলে ব্যর্থ হলেও কোনো কোনো ক্ষেত্রে সরকার রাজস্ব মুকুব করতে বাধ্য হয়েছিল। মডার্ন ইন্ডিয়া গ্রন্থে ডক্টর সুমিত সরকার বলেন যে গান্ধীজি সত্যাগ্রহ দেরিতে শুরু করার ফলে ওই আন্দোলন সম্পূর্ণ সফল হয়নি। এরপরে দেখো 3 নম্বর প্যারায় কি বলা হচ্ছে। প্রথম বিশ্বযুদ্ধের পরে কৃষক অসন্তোষ তীব্র হয়ে উঠেছিল। লড়াই, চাঁদা আদায়, খাদ্যশস্য বাজেয়াপ্তকরণ, শিল্পদ্রব্য ও খাদ্যদ্রব্যের মূল্যবৃদ্ধি ইত্যাদি নানা কারণে আন্দোলন বৃদ্ধি পেয়েছিল। 1920 খ্রিস্টাব্দে এলাহাবাদের প্রতাপগড়ে গ্রামের কৃষকরা তদানীন্তন কংগ্রেসি নেতৃবৃন্দের কাছে প্রতিকারের জন্য আবেদন জানিয়েছিল। 1919 খ্রিস্টাব্দে দ্বারভাঙার কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন স্বামী বিদ্যানন্দ। এই আন্দোলনে বিদ্যানন্দ কংগ্রেসের নৈতিক সমর্থন ছাড়া কিছুই পাননি। একই সাথে লিখবে 1921 থেকে 22 খ্রিস্টাব্দে অন্ধ্র, মালাবার, যুক্তপ্রদেশ ও বাংলার কৃষক আন্দোলন সংগ্রামমুখী হয়ে ওঠে। ভেঙ্কটাপাইয়ার নেতৃত্বে অন্ধ্রের গুন্টুর কৃষকরা খাজনা বন্ধ করে দিয়ে প্রশাসনকে অচল করে দিয়েছিল। মালাবারের মোপলা কৃষকদের প্রজাস্বত্ব আইনের অভাব, প্রজাস্বত্ব নবীকরণের উচ্চ হার ও জমিদারদের শোষণের বিরুদ্ধে ঊনবিংশ শতকে যে বিক্ষোভ দেখা দিয়েছিল 1921 থেকে 22 খ্রিস্টাব্দে তা ভয়ঙ্কর আকার ধারণ করেছিল। মালাবার জেলায় কংগ্রেস অধিবেশন থেকেই মোপলাদের প্রতিরোধ গড়ে উঠেছিল। কংগ্রেস এই আন্দোলনকে সমর্থন জানিয়েছিল। কোঝিকোড়ের প্রজা সংস্কার দেখা দিলে মালাবারে নানা কৃষক সংগঠন গড়ে ওঠে। প্যারা করে 4 নম্বর প্যারা, গান্ধীজি, শৌকত আলী, মৌলানা আজাদ কৃষক আন্দোলনে ইন্ধন জুগিয়েছিলেন, মানে মালাবারে। 1921-এ ইয়াকুব হোসেন, গোপাল মেনন, কে মাধব নায়ার প্রমুখ নেতৃবৃন্দ গ্রেপ্তার হলে আন্দোলনের নেতৃত্ব মোপলা নেতাদের হাতে চলে আসে এবং সরকারি দমনে আন্দোলন বিধ্বস্ত হয়ে যায়। ডক্টর বিপানচন্দ্র বলেন, মোপলারা আর কেরলের কৃষক আন্দোলনে যোগ দিতে সাহস পায়নি। 1921 খ্রিস্টাব্দে যুক্তপ্রদেশে কৃষক বিদ্রোহের অনুপ্রেরণা এসেছিল হোমরুল খিলাফত ও অসহযোগ আন্দোলন থেকে। যুক্তপ্রদেশে কৃষক আন্দোলন অসহযোগ আন্দোলনের সঙ্গে অভিন্ন হয়ে দেখা দিয়েছিল। যুক্তপ্রদেশ ও মালাবার কৃষক আন্দোলন হিংসাত্মক হয়ে ওঠায় জাতীয় আন্দোলনের সঙ্গে তার বিচ্ছেদ ঘটেছিল। একই সাথে 1926 খ্রিস্টাব্দে বাংলা, যুক্তপ্রদেশ, বোম্বাই, বিহার, মাদ্রাজ ও পাঞ্জাবে শ্রমিক কৃষক দল গঠিত হয়। 1928 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয় সর্বভারতীয় কিষাণ শ্রমিক সভা।
তখন বামপন্থী জাতীয়তাবাদী, সমাজতন্ত্রবাদী, সাম্যবাদীদের মধ্যে ঐক্য লক্ষ্য করা যায়, কিন্তু কৃষক আন্দোলনে ওই সংস্থার কোনো সক্রিয় ভূমিকা ছিল না। 1920-র পরে কৃষক আন্দোলনে বামপন্থী দলগুলি কোনো ভূমিকা ছিল না। একই সাথে লিখবে 1928-এ গুজরাটের বরদৌলি কৃষক আন্দোলন ছিল আইন অমান্য আন্দোলনের প্রস্তুতি পর্ব। সর্দার বল্লভভাই প্যাটেল এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। নারীরাও আন্দোলনে অংশগ্রহণ করেছিল। সরকার শেষ পর্যন্ত খাজনা বন্ধের এই আন্দোলনের তীব্রতায় বাধ্য হয়ে কৃষকদের সঙ্গে একটা মীমাংসায় এসেছিল। এরপরে দেখো 5 নম্বর প্যারা, জমিদারদের শোষণ, বিশ্বব্যাপী আর্থিক মন্দাজনিত কারণে কৃষি পণ্যের মূল্যবৃদ্ধি ইত্যাদি নানা কারণে কৃষকরা আইন অমান্য আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ করেছিল। জওহরলাল নেহরুর সভাপতিত্বে কংগ্রেস কমিটি জমির খাজনা হ্রাস করা, প্রজা উচ্ছেদ নিষিদ্ধ করা, কৃষি ঋণ আদায় বন্ধ করা ইত্যাদির সমর্থনে প্রস্তাব গ্রহণ করেছিল। এই প্রস্তাব শুধুমাত্র কৃষক ও জমিদারদের সন্তুষ্ট করেছিল। একই সাথে দেখো লিখবে, এলাহাবাদে খাজনা বন্ধের আন্দোলন শুরু হয়। পূর্ববঙ্গের কিশোরগঞ্জের চাষিরা খাজনা বন্ধ করেছিল। বেরার অঞ্চলেও কৃষকরা মহাজন ও জমিদারদের বিরুদ্ধে ব্যাপক আন্দোলন গড়ে তুলেছিল। 1930-এর শেষ দিকে মৌলানা ভাসানীর নেতৃত্বে শ্রীহট্টের কৃষক আন্দোলন সরকার দমন করেছিল। একই সাথে পাঞ্জাবেও কিষাণ সভাগুলোর নেতৃত্বে খাজনা বন্ধের দাবি সোচ্চার হয়ে ওঠে। মহারাষ্ট্র, বিহার, মধ্যপ্রদেশে শুরু হয় বন সত্যাগ্রহ। অন্ধ্রের জমিদার বিরোধী আন্দোলন তীব্র হয়ে ওঠে। জওহরলাল নেহেরু, সুভাষচন্দ্র বসু প্রমুখেরা বাম ঘেঁষা নেতৃবৃন্দ কৃষক আন্দোলনের মাধ্যমে নিজেদের রাজনৈতিক উদ্দীপনা প্রকাশ করতে প্রয়াসী হয়েছিলেন। 1936-এ নাম্বুদ্রিপাদের পরামর্শক্রমে সমাজতন্ত্রীরা সর্বভারতীয় কিষাণ সভা প্রতিষ্ঠা করেছিলেন। তখন থেকেই প্রকৃতপক্ষে কৃষকরা জাতীয় আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ করতে শুরু করে। এরপরে দেখো 6 নম্বর প্যারা, এটি শেষ প্যারা। 1937-এ অধিকাংশ প্রদেশে কংগ্রেসের মন্ত্রিসভা প্রতিষ্ঠিত হলে কৃষক আন্দোলন একটা নতুন রূপ নেয়। প্রাদেশিক সরকারগুলি কৃষি ঋণ মুকুব, বাজেয়াপ্ত কৃষিজমি প্রত্যর্পণ, প্রজাস্বত্বের সুনিশ্চিতীকরণ ইত্যাদি আইন প্রবর্তন করেছিল। 1938-এ বিহার প্রাদেশিক কিষাণ সভার জমিদারি পরিচালনায় পাটনায় অনুষ্ঠিত কিষাণ সভার জমিদারি প্রথা বিলোপের প্রস্তাব গৃহীত হয়েছিল। 1930-এর দশকে পাঞ্জাবে কংগ্রেস, আকালি ইত্যাদি সংগঠনের মাধ্যমে কৃষক আন্দোলন জোরদার হয়ে উঠেছিল। বামপন্থী নেতা ভগবান সিংহ লাংওয়ালা ও যোগীর সিং যোগের নেতৃত্বে পাতিয়ালায় যে কৃষক আন্দোলনের সূচিত হয়েছিল তা 1953 পর্যন্ত চলেছিল এবং শেষ পর্যন্ত প্রজারা জমির মালিকানা সত্ত্ব লাভ করেছিল। একই সাথে লিখবে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে কৃষক আন্দোলন নানা কারণে স্তিমিত হয়ে পড়ে। জার্মানি রাশিয়া আক্রমণ করে। 1941-এর ডিসেম্বরে ভারতীয় কমিউনিস্ট এবং অকমিউনিস্ট সদস্যদের মধ্যে মতানৈক্য ঘটে। ভারত ছাড়ো আন্দোলন শুরু হলে উভয় দলের মধ্যে বিচ্ছেদ ঘটে। এবং একই সাথে শেষে দেখো, সুতরাং উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে 1917 থেকে 39 পর্যন্ত কৃষক আন্দোলনের নানা ত্রুটি বিচ্যুতি রয়েছে, কিন্তু একথা স্পষ্ট যে এই সময়কার কৃষক আন্দোলনকে জাতীয়তাবাদী আন্দোলন গভীরভাবে প্রভাবিত করেছিল। ব্রিটিশ শাসনের ধারাপথে যে জাতীয়তাবাদের উদ্ভব, সেই জাতীয়তাবাদী বিংশ শতকের কৃষক আন্দোলনগুলিতে চালিকা শক্তিরূপে কাজ করেছিল। এটা কমপ্লিট হয়ে গেল। তো এই ছিল 1919 থেকে 39, অর্থাৎ প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের মধ্যবর্তীকালীন সময়ে ভারতের কৃষক আন্দোলনের বৈশিষ্ট্যের উপরে 10 নম্বরের যে প্রশ্ন উত্তরের নোটস, সেটি নিয়ে এই ভিডিও ক্লাস তোমাদের সামনে নিয়ে এলাম। তোমরা এটিকে সংগ্রহ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও, কারণ কৃষক আন্দোলন এবং শ্রমিক আন্দোলন থেকে কিন্তু একটি প্রশ্ন অবশ্যই পরীক্ষায় তোমাদের আসবেই। তো তোমাদের সাজেশনে অন্যান্য প্রশ্নের ভিডিও নিয়ে আমি খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আবার এসে হাজির হব। ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।